আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা কেকের ভিডিও নিয়ে আসলাম। তো আমার মেয়ে বায়না করছে একটা কেক খাবে, তো আমি তো অতটা ভালো বানাতে পারি না, তারপরে চেষ্টা করি যে ছেলে মেয়েদের জন্য ভালো করে একটা কিছু করে খাওয়াইতে,
নিচে কামড়েছে কি?
তাই একটা কেক বানাইতেছি। তো জানি না আপনাদের কাছে আমার কেক বানানোটা কেমন লাগতেছে বা লাগে। যদি আপনাদের কাছে আমার এই কেকটা ভালো লাগে তো আমার আইডিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর বেল বাটনে টিপে দিয়ে আমার চ্যানেলটাকে সামনের ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটা টিপে দিয়ে রাখবেন। তো কেকটা চুলা থেকে নামাই নিয়েছি, তো ই করে নিলাম। তো এখন কেক ক্রিম সেট করব। তো আমি অতটা ভালো পারি না, জানি না কেমন হইতেছে। যদি ভালো হয় সবাই কমেন্ট করে জানাইবেন। তো আমি কেকের মধ্যে সুগার সিরাপটা আর কি একটু দুধ গুলাইয়া চিনি দিয়া গরম পানি, কুসুম গরম পানি দিয়া সুগার সিরাপ বানাইছি, ওইটা দিয়েই দিয়ে দিতেছি পুরোটা। তো আরও আরও পেজে আপুদের দেখি অনেক সুন্দর করে কেক বানায়, তো ওরকম পারি না, চেষ্টা করি ওরকম করার জন্য। তো মোটামুটি ভালোই হয়েছে, মানে সুন্দরী। তো এর মধ্যে একটা কথা বলি আপনাদের মাঝে, আসলে জানি না কে কেমন, আসলে এই দিনটা অনেক মানে চেষ্টা করি অনেক কিছু শেখার জন্য, আসলে পারি না বাচ্চা কাচ্চা নিয়ে করার জন্য। তো কেকটা শিখছি অনেক ই করে, যে বাচ্চাদের কিনা খাওয়ানো থেকে নিজে বানিয়ে যদি খাওয়াইতে পারি তাহলে এটা অনেক ভালো হয়। মানে কিনা যে কোনো জিনিসেই কেনাটা অনেক মেডিসিন কেমিক্যাল ব্যবহার করা হয়, আর আমি ওগুলা ব্যবহার করি না, আমি ঘরোয়াভাবে সুন্দর করে বানানোর চেষ্টা করি। তো কে কীভাবে কেক বানা, আসলে আমি অনেক অসুস্থ, এর জন্য আচ্ছা কয়দিন ধরে ভালো করে ভিডিও দিতে পারি না, এর জন্য মানে চ্যানেলটা ডাউন হয়ে যাবে দেখে আমি এই গজল টজল দিয়ে রাখি। তো সবার কাছে দুঃখিত, আমি ভালো ভিডিও দিতে পারি না আপনাদের। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কমেন্ট করবেন, লাইক শেয়ার করে রাখবেন আমার ভিডিওটা।
তো আমি আরেকটা ই করে আরেক ই স্লাইস বসাইলাম সুন্দর করে। আসলে আমার কেকটা অনেক সফট হয়েছে, দেখতেও সুন্দর লাগতেছে। তো ভিডিওটা অর্ধেক আসলে আমি তো বাসায় কেউ ছিল না, একা একা বানাইছি। ভিডিওটা আসলে একটু কেক মানে ই হয়ে সাইড হয়ে গেছে গা। চেষ্টা করছি তো একা একা আসলে একা কাজ অনেক কষ্ট হয়ে যায়, একা ভিডিও করা, মানে একজন পাশে থাকলে একটু হেল্প পাওয়া যায়। তো মেয়েরা মাদ্রাসায় পড়ে, ওরা চলে গেছে মাদ্রাসায়, আর ছেলে বাবুটা অনেক ছোট, বোঝে না, দুষ্টুমি করে অনেক। তো এইটার মধ্যে সুগার সিরাপ দিয়ে দিলাম। আসলে যে কোনো জিনিস সুন্দর করে বানাইলে খাইতেও ভালো লাগে। আর আমি যে কোনো জিনিসই বানাই অনেক সুন্দর হয় না, জানি না কেমন হয়, সবাই অনেক ভালো বলে। তো আপনাদের কাছে কেমন লাগে এটা আমি বলতে পারি না। এটা আসলে ক্রিমের মধ্যে আমি একটু চকলেট অ্যাড করছি, ওই যে কালো কালো যেটা দেখা যেতেছে এটা একটু চকলেট, ঠিক আছে, মানে এটা দিলে একটু মানে কেকের ক্রিমটা একটু ভালো লাগে এর জন্য। আসলে বাসায় পোলাপানে খাইবো দেখে আমি অতটা ফিনিশিং করতে পারি নাই, তাড়াতাড়ি করে রাইখে দিছি কমপ্লিট করা। চেষ্টা করি যে কোনো জিনিস আমি চেষ্টা করি বানানোর জন্য, যেটা দেখি যে ইউটিউবে অনেক আপুরাই অনেক কিছু ছাড়ে, তো আমিও চেষ্টা করি যে আমিও ভিডিও বানাবো বা ছাড়বো। তো যতটুকুই মানে ইয়ে চেষ্টা করে পারি অতটুকুই করি। তো এখন আমি ক্রিমটা নজলে ভরে নিছি। তো আমি এখন অত ভালো করে ফুল আর্ট করতে পারি না, তাই যেমন হইতাছে চেষ্টা করতেছি, মানে একটা একটা করে বানাইলে আস্তে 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 অনেক সুন্দর হবে। এটাই সবাই বলে যে চেষ্টা করলে যে কোনো জিনিস অনেক সুন্দর হয়, তাই চেষ্টা করে দেখি পারিনি।
এটার ভিতরে কটা কাম দিই। এটার ভিতরে যা।
তো আপনাদের মাঝে আমি সুন্দর একটা কেক বানিয়ে নিলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগতাছে। আসলে আমার কাছে এটা সেকেন্ড বার বানানো হলো, আমি আগে আরও দুইটা কেক বানাইছি। ফার্স্টের কেকটা অত সুন্দর হয় নাই, সেকেন্ড কেকটা ভালো হয়েছে, আর এই কেকটা মোটামুটি সুন্দর হয়েছে। তো ভালো থাকবে।